তুফান ছবির টিকিট না পাওয়ার কারণে মধুমিতা হলে ভাঙচুর দর্শকেরা। দেখুন পুরো ভিডিওটা, না দেখলে বুঝতে পারবেন না, সঙ্গে থাকুন ভিডিও।
পরিস্থিতি কিন্তু একেবারে অনুকূলে নেই দর্শকদের। দর্শক কিন্তু একবারে এবং মধুমিতা কর্তৃপক্ষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাস নিয়ে এসেছে, দর্শকদের প্রতি চড়াও হয়েছে কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সময় টিভির একজন সাংবাদিকের উপরে কিন্তু হামলা হলো। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মধুমিতা হলে যারা ব্ল্যাক করছিল তারা কিন্তু লাঠি সুতা নিয়ে দর্শকদের এক ধরনের তারা তাড়তেছেন। আমরা দেখতে পাচ্ছি একজনের হাতে কিন্তু আমরা বাস দেখতে পাচ্ছি। এই যে কি অবস্থা দেখুন। ঠিক মতো ধরো। হ্যালো, আপনি সাংবাদিকের উপর হামলা করলেন কেন? ওই, আপনি সাংবাদিকের উপর হামলা করলেন কেন? আপনি সাংবাদিকের উপর হামলা করলেন কেন? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ভয়াবহ অবস্থা। টিকিট না পেয়ে কিন্তু প্রথমে কিন্তু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যায় টিকিট না পেয়ে কিন্তু যে অবস্থা হয়েছে মধুমিতা হলে, একেবারে তাণ্ডব শুরু হয়ে গেছে। আর যারা দর্শক আছেন সিনেমা হল সিনেমা যারা দেখতে এসেছেন, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকের টিকিট বিক্রি করছিলেন এখানকার মধুমিতা সিনেমা হলের দর্শক যারা আছেন তারা কিন্তু টিকিট না পেয়ে সাধারণ মানুষ যখন টিকিট না পেয়ে সাধারণ মানুষ কিন্তু এক প্রকার ক্ষিপ্ত হয়ে ওঠেন। এবং এরপরে কিন্তু আমরা দেখেছি যে পুরো মধুমিতা সিনেমা হল কিন্তু আমরা দেখেছি যে ভাঙচুর হয়েছে। কারা করেছেন, কে করেছেন, এটা কিন্তু প্রশ্ন থেকে যায়। আমরা দেখতে পাচ্ছি যে